সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো অনুশীলনীর শুরুতেই আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। কতে আছে কোনটি নৈতিক গুণ? উত্তর হবে দুই, বড়দের শ্রদ্ধা করা। আখলাক শব্দের অর্থ কি? দুই, চরিত্র। গ, নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়? উত্তর হবে চার, আখলাকে হামিদা। ঘতে আছে অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ? উত্তর হবে তিন, সহমর্মিতা। উতে আছে কোনটি উদারতা গুণের উদাহরণ? উত্তর দুই, অন্যের কথা ও কাজের প্রতি সহনশীল হওয়া। ছতে আছে দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে? উত্তর হবে এক, দেশপ্রেম। এরপর দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ। তো দুইয়ের শুরুতে মানে কতে আছে আখলাকে ড্যাশ ক্ষতিকর জামিমা, মানে আখলাকে জামিমা ক্ষতিকর। খতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি সহমর্মী ছিলেন। ঘ, মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়া উদারতা। ও, দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। চ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশকে ভালোবাসতেন। এরপর আমরা দেখব তিনে দাগ টেনে মিল করি। তো বাম পাশে কিছু শব্দ আছে, মানে বাক্য আছে, সেগুলোকে ডান পাশের অংশের সাথে আমরা মিল করে একটা পরিপূর্ণ বাক্য তৈরি করব। তো এখানে আছে সমাজে আমাদের সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি মেনে চলতে হয়। আখলাকে জামিমার উদাহরণ হলো কুড়িয়ে পাওয়া জিনিস ফেরত না দেয়া। সহমর্মিতার উদ্দেশ্য হলো মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতিও উদারতা দেখিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি। পড়ালেখা করা আমাদের প্রধান দায়িত্ব। এরপর চার নম্বরে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তো কতে আছে আখলাকে জামিমা হলো আমাদের নৈতিক ও মানবিক গুণ। উত্তর হবে অশুদ্ধ। খ, সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষদের সমস্যা সমাধান হয়, শুদ্ধ।
উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া। শুদ্ধ। মাতৃভূমির উন্নয়নের জন্য নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করাই দেশপ্রেম। শুদ্ধ। ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন। শুদ্ধ। এরপর আমরা প্রশ্ন উত্তরের পর্বে চলে যাই। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। কতে আছে নৈতিক ও মানবিক গুণাবলী কি? খ, সহমর্মিতা কাকে বলে? গ, উদারতার সংজ্ঞা দাও। ঘ, দেশপ্রেম বলতে কি বোঝায়? ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? তো এই প্রশ্নগুলোর উত্তর আমি খাতায় লিখে রেখেছি, সেগুলো আলোচনা করার আগে সবাই প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই কষ্টের একটু হলেও আমি সার্থকতা খুঁজে পাবো। তো প্রথম প্রশ্ন ছিল নৈতিক ও মানবিক গুণাবলী কি? উত্তর হবে আমরা সমাজে বাস করি, আমাদের কিছু নিয়ম ও নীতি মেনে চলতে হয়। এ সকল নীতি মেনে চলা আমাদের নৈতিক গুণ। আমাদের আশপাশে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে আমরা এগিয়ে যাই, এটা হলো আমাদের মানবিক গুণ। খ নম্বরে আছে সহমর্মিতা কাকে বলে? উত্তর হবে আমাদের আপনজনদের মধ্যে কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, তাদের এই কষ্টকে অনুভব করে তাদের সাথে সমব্যথী হয় হলো সহমর্মিতা। গ নম্বরে আছে উদারতার সংজ্ঞা দাও। উত্তর হবে উদারতা মানুষের একটি মানবিক গুণ। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, মানুষকে ক্ষমা করা ও পরোপকারী হওয়া উদারতা। ঘতে আছে দেশপ্রেম বলতে কি বোঝায়? উত্তর হবে দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশকে ভালোবেসে এর উন্নয়নের জন্য নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করা। ওতে আছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? উত্তর, আমাদের বাড়িতে যারা লেখাপড়া জানে না তাদের লেখাপড়া শেখাবো, কেউ বিপদে পড়লে সাহায্য করব, দেশে প্রকৃতি ও জীবজগৎকে ভালোবাসবো, গাছ লাগাবো, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে অংশ নিব। সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অধ্যায়ে তিনটা বর্ণনামূলক প্রশ্ন আছে। তো সেই প্রশ্নগুলো আগে আমরা দেখে নিব। প্রথম প্রশ্ন আছে পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। খতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা করো। তো আমরা এখন আলোচনা করব বর্ণনামূলক প্রশ্নের উত্তর নিয়ে। তো উত্তর হবে একে আছে আমরা দুঃখী মানুষের প্রতি সহমর্মী হব। দুই, তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসব। তিন, সহপাঠীদের মধ্যে যারা অভাব অনটনে রয়েছে তাদের সাহায্য করব। চার, সহপাঠীদের যে কোনো সমস্যায় সহযোগিতা করব। পাঁচ, তাদেরকে সবসময় হাসি খুশি রাখব। ছয়, তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করব। এভাবে বিভিন্ন কাজের মাধ্যমে পরস্পরের প্রতি সহমর্মিতা দেখাবো। এরপর খ নাম্বার প্রশ্ন ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায়, কাজে ও ব্যবহারে উদার ছিলেন। তিনি সবসময় অন্যের সাথে উদার মনে মিশতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতিও উদারতা দেখিয়েছেন। তিনি সবসময় হাসি মুখে কথা বলতেন। তার উদারতায় সবাই মুগ্ধ হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণও ছিলেন উদার ও পরোপকারী। আমরা আমাদের দৈনন্দিন জীবনে উদারতার গুণ অনুসরণ।